নামিবিয়াকে হারিয়ে ইংল্যান্ডের চোখ রাঙাচ্ছে স্কটল্যান্ড। দুই ম্যাচে তিন পয়েন্ট নিয়ে বি গ্রুপের শীর্ষে চড়ল স্কটল্যান্ড। তাতে সুপার এইটের যাত্রা কঠিন হয়ে দাঁড়ালো ইংল্যান্ডের জন্য। একশো ছাপ্পান্ন রান তাড়া করতে নেমে অধিনায়ক রিচি বেরিংটন এবং মাইকেল লিক্সের দারুণ ইনিংসে ভর করে নয় বল হাতে রেখেই জয় নিশ্চিত করেছে তারা। রান তাড়ায় নেমে ওপেনার জর্জ মানজে কিছুটা ব্যাকফুটে থাকলেও বাকিরা দলকে ছন্দে রাখে। পনেরো বলে সাত রান করে মানজে আউট হওয়ার পর মাইকেল জোন্স বিশ বলে ছাব্বিশ ও বেন্টন ম্যাকমুলেনে সতেরো বলে উনিশ রান করে। চতুর্থ উইকেটে নেমে অধিনায়ক বেরিংটন ম্যাচের নিয়ন্ত্রণ নেন, তাকে সঙ্গ দেন মাইকেল লিস্ক। চার ছক্কায় সতেরো বলে পঁয়ত্রিশ রানের ইনিংসকে জয়কে দলের কাছাকাছি নিয়ে লিস্ক আউট হলেও ক্রিজে টিকে থাকেন বেরিংটন। পঁয়ত্রিশ বলে দুই ছক্কা ও দুই চারের মারে সাতচল্লিশ রানের দায়িত্বশীল ইনিংসে দলকে পাঁচ উইকেটের জয় এনে দেয়। নামিবিয়ার হয়ে উনত্রিশ রান খরচায় সর্বোচ্চ দুই উইকেট নেন গেরহার্ড এরাসমাস। এর আগে প্রথম ব্যাট করতে নেমে এরাসমাসের একত্রিশ বলে বাহান্ন, জ্যান গ্রিনের সাতাশ বলে আটাশ ও নিকোলাস ডেভিনের বারো বলে বিশ রানের ইনিংসে নয় উইকেট হারিয়ে একশো পঞ্চান্ন রান তুলতে সক্ষম হয় নামিবিয়া। তেত্রিশ রান খরচায় স্কটল্যান্ডের পক্ষে সর্বোচ্চ তিন উইকেট নেন ব্রাড হোয়েল। দারুণ বোলিংয়ে মাত্র ষোলো রান খরচায় দুই উইকেট নেন ব্রাড কুরি। ইংল্যান্ডের বিপক্ষে বিশ্বকাপ যাত্রার প্রথম ম্যাচটি পরিত্যক্ত হয়েছিল স্কটিশদের। তাতে শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে এক পয়েন্ট তুলে নিয়েছিল তারা। নামিবিয়ার বিপক্ষে জয়ে তাদের পয়েন্ট সংখ্যা বেড়ে হলো তিন। তাতে বি গ্রুপের শীর্ষে উঠল তারা। স্কটিশরা আরেকটি ম্যাচ জিতলে কঠিন হয়ে যাবে ইংল্যান্ডের জন্য সুপার এইটে জায়গা করে নেওয়া। সেক্ষেত্রে অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়ের বিকল্প থাকবে না তাদের।